হাই ফ্রেন্ড, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ration card transfer করবেন, অর্থাৎ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, অথবা আপনারা পরিবার বিভাজন, অর্থাৎ এক পরিবার থেকে আরেক পরিবারে কিভাবে আপনারা ration card transfer করবেন, সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও আপনাদের কাছে নিয়ে আমি হাজির হব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আমি দেখাবো কিভাবে আপনারা ration card transfer করবেন। তো প্রথমেই চলে আসবো গুগল ক্রোম বা গুগলে। গুগলে আসার পর সার্চ বারে টাইপ করব rationcard.gov.in, এটা লিখে আমি সার্চ করব। এই দেখুন যে লেখাটি এসছে এটার উপর আমি ক্লিক করব। ফার্স্ট যে অফিসিয়াল লিঙ্কটা এসছে এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন রেশন কার্ডের অফিসিয়াল হোম পেজে চলে এসছে। এই দেখুন ঠিক বাঁ দিকে উপরে সিটিজেন হোম আছে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন তিনটা অপশান এসছে, ration card related corner, inquiry এবং গ্রিভেন্স। তো আপনারা এই ration card related কর্নার এই ফার্স্ট যে অপশানটি আছে, অর্থাৎ এই অপশানটিতে আপনারা দেখুন নিচে লেখা আছে ক্লিক করুন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। দেখুন দুটি অপশান আছে, একটা self service of ration card অর্থাৎ রেশন কার্ডের স্বসেবা, আর একটা আছে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভেল অর্থাৎ অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো আপনারা এই সেকেন্ড অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ আবার চলে এসছে। দেখুন এখানে আবার দুটি অপশান এসছে, একটা আছে অ্যাপ্লাই অনলাইন আর একটা ডাউনলোড ফর্ম। অ্যাপ্লাই অনলাইন যে প্রথম যে অপশানটি আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই দেখুন লেখা আছে ক্লিক করুন, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এইখানে এন্টার আধার নাম্বার, অর্থাৎ যিনি ration card transfer করবেন তার আধার নাম্বার, যার রেশন কার্ডটি ট্রান্সফার হবে তার রেশন কার্ডের নাম্বার এখানে ইনপুট করবেন। তারপর এই চেক বক্সটিতে আপনারা ক্লিক করবেন। তারপর সেন্ড ওটিপি অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে। তো ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, যে মোবাইলটি আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। তো ওই ওটিপিটি এইখানে আপনারা ইনপুট করে দেবেন। তো আমি ওটিপিটি ইনপুট করে দিচ্ছি। তারপর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করব। সাবমিট করার পর দেখুন এখানে ration card নাম্বার, ক্যাটাগরির নাম, ডেট অফ বার্থ, দেখুন সব কিছু চলে এসছে। এইখানে দেখুন লেখা আছে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার, এখানে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ইয়েস করবেন। তারপর নেক্সট বা পরবর্তী অপশানটিতে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখুন একটা ড্যাশবোর্ড চলে এসছে। এইখানে দেখুন কি কার্ডের ক্যাটাগরি, কতগুলি ration card আছে, সব কিছু দিয়ে দিয়েছে। দেখুন ration card স্ট্যাটাস দেখুন। তারপর আপনারা ঠিক নিচ দিকে একটু স্ক্রল ডাউন করবে। এইখানে আপনারা অনলাইন ফর্ম সার্ভিস অর্থাৎ অনলাইন ফর্ম সেবা এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফর্ম চলে এসছে 4, 5, 6, form number 6, form number 8, সব রকম 7 দেখুন চলে এসেছে ফর্ম 14। এই 14 নম্বর ফর্মটাতে আপনাদের কিন্তু ration card transfer, তো এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন তো এখানে যে আধার নাম্বার দিয়েছিল সেই আধার নাম্বার হাইড করা আছে। তারপর এখানে আপনারা একটা মোবাইল নাম্বার ইনপুট করে দেবেন, অর্থাৎ যিনি আবেদন করছেন তার একটা মোবাইল নাম্বার ইনপুট করে দেবেন। সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো এইখানে মোবাইল নাম্বারটা আপনারা ইনপুট করে দেবেন। তারপর সেন্ড ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনারা এইখানে ইনপুট করে দেবেন। ওটিপি ইনপুট করার পর সাবমিট ওটিপি অপশানটিতে আমি ক্লিক করব। তো আপনারাও সাবমিট ওটিপি অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওটিপি ভেরিফাই হয়ে গেছে। তারপর নেক্সট বা পরবর্তী অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখানে দেখুন যা ration card transfer করছি তার ফ্যামিলি যতজন মেম্বার আছে এখানে কিন্তু তাদের ration card নাম্বার, ক্যাটাগরির নাম সব কিছু কিন্তু শো করবে। তো এইখানে আপনারা এই যে নেক্সট বা পরবর্তী যে অপশানটি আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো আমি এই নেক্সট বা পরবর্তী অপশানটিতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এইখানে শো করছে এবং সাইডে দেখুন একটা চেক বক্স দিয়ে দিয়েছে। এইখান থেকে আপনারা যে ration card টি অর্থাৎ আপনারা এখান থেকে নিয়ে যাবেন সেই ration card টি, অর্থাৎ যে ration card transfer করবেন সেই ration card টি আপনারা এখানে ক্লিক করবেন। সিলেক্ট যে বেনিফিশিয়ারি আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো যে ration card টি আপনারা ট্রান্সফার করবেন সেই ration card টিতে আপনারা চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক হওয়ার পর দেখুন নেক্সট পেজ চলে আসছে। আমি এই ration card টি আমি ট্রান্সফার করব। প্লিজ সিলেক্ট রিজন, অর্থাৎ কী উদ্দেশ্যে আপনারা এই ration card টি ট্রান্সফার করছে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন। তো এখানে ম্যারেজ আছে, ডিভোর্স আছে, দেখুন সেপারেট ফ্যামিলি আছে, a member of the same family. তো আপনাদের যেটা প্রযোজ্য আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ম্যারেজ সূত্রে দেবো, তো আমি ম্যারেজ এখানে সিলেক্ট করব। ম্যারেজ সিলেক্ট করার পর নেক্সট বা পরবর্তী অপশানটিতে ক্লিক করব। তো আপনারাও এই নেক্সট বা পরবর্তী অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। এইখানে আপনারা যে ফ্যামিলিতে যুক্ত হতে চান, অর্থাৎ যে ফ্যামিলিতে আপনারা অ্যাড হতে চান সেই ফ্যামিলির মানে বিবাহ সূত্রে হলে স্বামী দিতে পারেন অথবা হেড অফ the ফ্যামিলিরও দিতে পারেন। তো এইখানে আপনারা সেই ফ্যামিলির ration card ইনপুট করে দেবেন যে ফ্যামিলিতে ration card টি ট্রান্সফার করবেন অর্থাৎ অ্যাড করবেন। তো আমি এখানে ration card নাম্বারটি টাইপ করে ফেলছি।
তারপর নেক্সট বা পরবর্তী অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো যা রেশন কার্ডটি দিলেন তার কিন্তু আধারের সাথে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। দেখুন উপরে লেখা আছে আধারের মাধ্যমে নতুন পরিবারের সম্মতি, অর্থাৎ আধারের মাধ্যমে আপনাদেরকে ভেরিফাই করবে। অর্থাৎ যার ration card নাম্বার দিলেন তার কিন্তু অবশ্যই কিন্তু আধারের সাথে মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু লিঙ্ক থাকতে হবে। তো আপনারা এইখানে দেখুন চেক বক্স আছে, এই চেক বক্সে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই আধার এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। দেখুন ওই ভেরিফাই আধার ক্লিক করার পর আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি। সেই ওটিপিটি এইখানে আপনারা ইনপুট করে দেবেন। সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করছি। যে ফ্যামিলিতে অ্যাড হতে চাইবে সেই ফ্যামিলির সমস্ত রেশন কার্ডের নাম্বার কিন্তু এখানে কিন্তু শো করবে এবং ক্যাটাগরি সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে। তারপর আপনারা এই ফাইনাল সাবমিট এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন, তাহলেই রেশন কার্ডটি আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। লেখা আছে দেখুন, save successfully, you can check status using Aadhaar number, mobile number. অর্থাৎ আপনারা আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে আপনারা কিছুদিন পরেই কিন্তু চেক করে দেখে নেবেন যে আপনাদের রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গেছে কি না। তো খুব তাড়াতাড়ি ট্রান্সফার হয়ে যাবে এই প্রসেসে যদি আপনারা করেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও আপনাদের কাছে আনতে পারি।